গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমি অনেক সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখো সকালবেলা উঠেই বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর শীতকালে এটাই প্রবলেম জানো তো, শীতকালে কত কিছু গোছ করতে হয় সকালবেলা। আর ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে, দু তিনটে কম্বল না হলে যেন ঠান্ডা কাটতেই চায় না। এই ঠান্ডায় রাতে আরাম করে শুতে গেলে সকালে তো এটুকু কষ্ট করতেই হবে। আর সকালবেলা উঠেই ভারী কম্বলগুলো পাট করতে কিন্তু সত্যিই অনেকটা কষ্ট হতো আগে, এখন করতে করতে একটু অভ্যেস হয়ে গেছে। তো দেখো কম্বলগুলো আমার পাট করা হয়ে গিয়েছে, তারপরে বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম। আর এই যে মোটা কম্বলটা, এটা দেখো আমাদের এই তাকের উপর রাখা হয়, যেহেতু আমাদের একটা রুম, আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি তাই এখন কি করব, সব অ্যাডজাস্ট করে নিতে হয়। তো দেখো আমার বিছানাটা মোটামুটি গোছগাছ হয়েই গেছে।
তো চলো সকালে বিছানা বিছানা দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার চা ফা খেয়ে তারপর রান্নার দিকে যাওয়া যাবে। আর এখানে অনেকটা মেঘলা হয়ে আছে, তো আজকে ভাবছি সবজি বানিয়ে তারপরে চান করব। গুড মর্নিং। দেখো সকালবেলা উঠে চা বসিয়ে নিয়েছি, তো চা খাওয়া দাওয়া করে রান্না বান্না হবে এবার।
আর চায়ের সাথে সেঁকে নিচ্ছিলাম পাউরুটি। কালকে পাউরুটি এনে রেখেছিল, তাই ভাবলাম আজকে একটু পাউরুটি দিয়েই চাটা খাওয়া যাবে। তো দেখো পাউরুটিটা সেঁকে নিচ্ছিলাম এখন এখানে। আর এই শীতে সকাল সকাল বেশ একটু আদা দিয়ে গোলমরিচ আর একটু লবঙ্গ দিয়ে রচা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখো আমার সকালের জলখাবারটা তৈরি হয়ে গেছে, তো চলো আমরা দুজনে মিলে তারপরে নাস্তাটা করে নিই, তারপরে রান্নাবান্নার দিকে যাওয়া যাবে।
আমাদের এখানে সব সবজিও কাটা হয়ে গেছে, আর আধখানা বেগুন ছিল, তো ভাবলাম এটা আজকে ভাজা করে নেবো, সেই জন্য কাটছি। আর টমেটোর চাটনি হবে, আর এগুলো যে কাটা হয়েছে এই বাঁধাকপির সবজি হবে আজকে। তো দুজন যেহেতু তাই অল্পই, বেশি কিছু করব না, দুজন যেহেতু অল্পই। আর দেখো একটা জিনিস, এই যে আদা বা কোনো জিনিস মশলা ঠুকতে গেলে আমাদের এখন এই গ্লাসে করেই ঠুকতে হয়, কারণ আদা ঠুকার যে ছোট্ট একটা হামালদি স্ট্যান্ড হয় না, তো সেটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য এতে করে এখন ঠুকতে হয়। তো চলো রান্নাটা বসিয়ে দেওয়া যাক।
আমি এখানে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার ছেড়ে নিচ্ছি বেগুন দুটো। যেহেতু আমরা দুটো মানুষ তাই দু পিস বেগুন কেটেছিলাম, তো বেগুনগুলো ভেজে নিচ্ছিলাম, হালকা একটু ঢাকা দিয়ে ভেজে নেব। আর এখানের বেগুনগুলো না সত্যি খুবই টেস্টি বেগুন, তো আমার প্রায় খেতে ভালো লাগে বেগুন, সেই জন্য আমি প্রায় দিনই বেগুনটা ভাজি। দেখো আমার বেগুনটা ভাজা হয়ে যেতে আমি এখানে দিয়ে নিচ্ছিলাম টমেটো, যেহেতু হালকা একটু চাটনি বানাবো সেই জন্য। আর টমেটোটা শীতকালে একটু সস্তায় পাওয়া যায়, তাই চাটনি তো বেশ রোজই খাওয়া যাবে।
তো দেখো টমেটোর চাটনি ভাবলাম একটু করবো, সেই জন্য একটু টমেটোর চাটনিও বসিয়ে দিয়েছি।
কিন্তু কি বলো তো, বাবার মানে আমার শ্বশুরমশাই এই টমেটোর চাটনি বা কোনো প্রোটিন জাতীয় খাবার কিন্তু খাওয়া একদম নিষেধ ছিল। তাই বাবা যখন থাকতেন তখন খুবই কম বানাতাম, কিন্তু এখন যেহেতু বাবা এখানে নেই, দেশের বাড়ি গিয়েছেন, তাই আর টমেটোর চাটনি করলে কোনো অসুবিধাও হবে না কারো।
তো ওগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি এই যে কেটে রেখেছিলাম, তো এগুলো দিয়ে দেবো ফুল বাঁধাকপি।
এবার আমি এখানে বাঁধাকপির সবজিটা বানিয়ে নিচ্ছিলাম। দেখো এখানে বাঁধাকপি আর আলুটাকে প্রথমে একটু তেলে নেড়ে হালকা একটু সিদ্ধ করে নেবো ভাপিয়ে, তারপর এটা ফোড়ন দিয়ে তারপর মশলা করব।
কমুক, মানে এত হয়ে গেছে তো নাড়া যাচ্ছে না, একটু কমুক তারপর নাড়া।
দেখো সবজিটা দেখে মনে হচ্ছে যেন হয়েই গেছে আমার সবজিটা, কিন্তু এটা হয়নি এখনও।
দেখো এটা হয়নি, এই যে হাফ সিদ্ধ হয়েছে, এবার আমি
এটা সবে আমার সিদ্ধ হলো নুন হলুদ দিয়ে। তো এটাকে এবার এতে ঢেলে রেখে দেবো। তারপরে পেঁয়াজ, টমেটো আর আদা, জিরা যা যা লাগে আর কি, সেগুলো দিয়ে আমি মশলাটা বানিয়ে নেবো।
এখন পেঁয়াজটা ভাজা হচ্ছে, আমি এই যে আদাটা ঠুকে নেই, দাঁড়াও। তো দেখো এতে খুব ভালো একটা ঠোকা হয় না, তা হোক যা হোক একটা। তো আজকে দেখি ওকে বলবো, অনেকদিন ধরেই একটা মিক্সচার কেনার কথা আছে, তো কেনা হচ্ছে না, মানে বলেছিলাম ওকে, তো দেখি আজকে ওকে বলবো মিক্সচার কেনার কথা, দেখি কেনে কিনা।
আর সত্যি কথা বলতে বাবা থাকলে আমাদের মশলা বাটার কিন্তু কোনো অসুবিধাই হয় না, কারণ বাবা খুব সুন্দরভাবে ঠুকে খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে দেয় মশলার, সেই জন্য তো ওটা অসুবিধাও হয় না।
দেখো এগুলো।
কিন্তু বাবা না থাকলে না একটু অসুবিধা হয় আর কি।
তো দেখা যাক, একটা মিক্সচার হলে খুব ভালো হয়, দেখা যাক কবে কেনা যায়। ওই জন্য না আমি কোনো মশলা পিষতে পারি না, মাঝে মাঝে গুঁড়ো মশলা দিয়ে রান্না করতে হয়। তো ওকে বলবো দেখি কবে কেনে।
সংসার ছোট হোক বা বড়, সংসারের টুকটাক জিনিসপত্র কিন্তু আমাদের একই রকমই লাগে।
তো দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, আমার লাল লাল হয়ে গেছে না, তো এবার এটা ঢেলে নেবো আস্তে আস্তে। তো এটা হলেই হয়ে যাবে, যেহেতু দুজনের তো আর বেশি কিছু করবো না। তো ডালটা আর বানালাম না, সেই জন্য চাটনি করে নিয়েছিলাম একটুখানি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদেরকে একবারে। খুব ভাতও হয়ে গেছে, দুজন খাবো তো তাই এইটুকু জামবাটিতেই আমাদের ভাত হয়ে যায়।
তো চলো রান্নাবান্না যখন হয়েই গেছে আর ও চলে এসেছে কাজ থেকে, তো ভাবলাম খাওয়া দাওয়াটা সেরেই নেওয়া যাক। তো দেখো এখানে খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম।
তো দেখো বেশি কিছু করিনি, দুজনের তো তাই বেগুন ভাজা আর এই সবজি, বাঁধাকপির সবজি আর চাটনি। তো দেখো আর চাটনি তোমাদের বেশ ভালো। চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের বন্ধুরা। তো দেখো এখন সন্ধ্যাবেলা আমরা চাটা খেয়ে নিয়েছি, আর আজকে না আমরা একটা স্পেশাল জিনিস বানাবো। কদিন আগেই বানিয়েছিলাম কচুরি, মানে কড়াইশুটির কচুরি। তো কয়েকদিন আগে মানে আমার হাজবেন্ড ফোন দেখতে দেখতে হঠাৎ দেখলো গাজর আর বিটের কচুরি। তো একটা নিউ টাইপের, আমিও কখনো খাইনি। তো ও বলেছিল চলো ওটা বানাও একদিন খাবো। তো আজকে ভাবলাম চলো ফ্রি আছি, আজকে বানানো যাবে। তো দেখো সেই জন্য আমি এখানে এখানে কেটে রেখেছি বিট, একটা বিট কেটেছি, আর দেখো গাজর কেটে রেখেছি। তো এগুলো আমি এবার সিদ্ধ করে নেবো, সিদ্ধ করে তারপর যেহেতু করতে হবে। তো এটা আমি একটা ফেসবুক দেখেছি, জানি না কেমন খেতে লাগবে, ফেসবুকে দেখলাম কীভাবে বানাতে হয়। তো চলো বানিয়ে দেখি, তারপরে কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো তোমরা। প্রথমে না সিদ্ধ করে নিতে হবে, সেই জন্য আমি এতে দেখো জল দিয়ে নিয়েছি। আর জলে দেখো এগুলো প্রথমে একটু হালকা করে সিদ্ধ করে নিয়ে তারপরে বাকিটা বলছি, দাঁড়াও। ছোলার ডালও দিয়েছিল, তাই ভাবলাম আমিও দেই, জানি না কেমন খেতে লাগবে, তো অল্প করেই দিচ্ছি ছোলার ডাল। দেখো একসাথে এগুলো সেদ্ধ করে নিচ্ছি।
দেখো আমি সিদ্ধটা এখানে বসিয়ে দিয়েছি, আর এটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে আমি ভাবলাম চলো আমি ময়দাটা মাখিয়ে রেখে দিই। অনেকক্ষণ যেহেতু ময়দাটা মাখিয়ে রাখতে হবে সেই জন্য, তো চলো ময়দাটা মাখিয়ে নিই আগে।
ওদিকে আমি ময়দাটা মাখিয়ে রেখে এসে আর এদিকে কড়াইতে, শুকনো কড়াইতে জিরা আর জোয়ান হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
দেখো এই কড়াতে একটুখানি জিরা গরম করে নিচ্ছি, আর এটার সাথে দিচ্ছি জোয়ান, জোয়ান দিয়ে দিচ্ছি, এটা ভালোভাবে
তারপর এটাকে না একটু গুঁড়ো করে নেবো। মাঝখানে তোমাদেরকে আর দেখানো হয়নি, সেই যে সিদ্ধ করতে দিয়েছিলাম গাজর আর বিট, তো ওগুলোকেই ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম।
দেখো এটা ভালোভাবে নেড়ে নিয়েছি একদম শুকনো শুকনো করে পেস্ট বানিয়ে। আর এই যে গুঁড়োটা, এই গুঁড়োটা এই যে দিয়ে দিচ্ছি এবার উপরে গুঁড়ো করে রেখেছি।
পেস্ট করে এখানে আমি কড়াইতে তেল দিয়ে নেড়ে নিয়েছিলাম। আর ওই যে জিরে আর জোয়ান ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, তো সেটাই আমি ওর সাথে দিয়ে নিয়েছিলাম।
তো দেখো আমি ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই যে ময়দাটা প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আর এদিকে দেখো পেস্টটা কত সুন্দর লাগছে না, দেখো পুরো লাল লাল। আজকে তাহলে লাল লুচি হবে, লাল লাল লুচি হবে। তো খেয়ে দেখবো কেমন হয়, প্রথম ফার্স্ট টাইম এরকমটা খাচ্ছি, তো দেখা যাক কেমন হয় খেতে। তো চলো বানিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে লেচি কেটে নিয়েছি, এবার আমি পুরগুলো করবো, দেখি কেমন হয়।
ভাবা যায়, এতদিন শুনেছিলাম গাজরের হালুয়া, এখন তো বিট আর গাজরের কচুরিও খাচ্ছি। মানে এখানে সব কিছুই যেরকম তুমি রান্না করবে সেরকমটাই এখন রেসিপি হয়ে যায়।
আজকে আমরা লাল লাল লুচি খাবো।
তো দেখি আমিও আজকে এটা ফার্স্ট টাইম বানিয়ে দেখছি কেমন কি হয়, দেখা যাক। তো দেখতে তো ভালোই লাগছে। আর আমার এটা না বারবার খালি বেরিয়ে যাচ্ছিলো, পুরটা ভালোভাবে হয়নি হয়তো, সেই জন্য বেরিয়ে যাচ্ছিলো মাঝে মধ্যে। তো কচুরির মতোই এটা, কিন্তু টেস্টটা কেমন লাগবে সেটাই ভাবছিলাম।
বাকি এগুলো করে নিই, তারপর দেখে নিচ্ছি। তো দেখো আমার এগুলো সব হয়ে গেছে, এবার এগুলোকে বেলতে হবে। তো চলো বেলে নিই। মানে একটু লাল লাল হয়ে গেছে মাঝে মাঝে, তো এতটুকু বেঁচে গেছে দেখো, এতটুকু। আরেকটা ময়দা হলে ভালো হতো, কিন্তু কম পড়ে গেল, ঠিক আছে।
দেখো আমি এখানে বেলে রেখেছিলাম দুটো, কেমন বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলো পুরগুলো জানি না কেন।
হালকা হালকা করে বেলতে হচ্ছে, নাহলে বেরিয়ে যাচ্ছে।
তো কচুরি করার সময় কিন্তু এতটাও বেরায়নি, আর এইবারে এই পুরগুলো অনেক বেরিয়ে যাচ্ছিল।
তো দেখো আমার বেলা কমপ্লিট হলো, দেখি ওদিকে কি করছে। দেখো এদিকে এখন ভাজা চলছে। ওহ পুরো তেল তো লাল লাল হয়ে গেছে, ওয়াও দেখতে তো হেভি লাগছে, জানি না কেমন কি হবে। এইটুকু বেঁচে গেল।
আমি যেহেতু কচুরিগুলো বেলছিলাম তাই ততক্ষণ ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছিল। দেখো অনেকগুলো ভাজাও হয়ে গেছে।
স্মাইল স্মাইল প্লিজ।
তো তারপরে ভাবলাম কয়েকটা লাস্টের ছিল, সেগুলো আবার আমি ভাজছিলাম।
আহারে বেচারা ঘাম ঝরে যাচ্ছে।
বেচারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয় ঘাম ঝরছে। দেখো তেলে পুরগুলো বেরিয়ে যেতে না, পুরগুলো পুড়ে পুড়ে একদম কালো কালো হয়ে গিয়েছিলো, সেই জন্য লাস্টের তেলটা একটু কালো হয়ে গিয়েছিলো।
তো দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল, এক হাঁড়ি ভর্তি পুরো লুচি হয়েছে। তবে এটা ফুলে আছে বলে একটু কমে গেলে ঠিক হয়ে যাবে। থাক। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার রাত হয়ে গেছে অনেকটা বানাতে বানাতে। তো আর কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই, আজকের ভিডিওটা এখানেই শেষ করে নেবো। আর ভালো লাগলে একটা করে অবশ্যই লাইক করে দিও সবাই। তো বাই বাই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।